এই যে কাটা দিতে কাটা কাটা লাগে চাচা গেম খাইছো কাটা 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 লাগে বড় গেম খাইছো।
হ্যাঁ গেমটা তো খাই গেলাম।
ফাজিলের দলটা তোরা বেশ পাগল হয়ে দিতেছি আমি।
ক্যা কে লিগা আমরা খেলতাছি না।
হ্যাঁ আরে বেটা যে মাল দলা করছি চুরি করিয়া অনেক নেম কিবা বহুত মাল মেলা দি অনেকটি।
চুরি কত রইব কত রইব
আরে বেটা আমি কইতাছি না ওটু জানিলে এক ওটু হইব।
এ সর্বনাশ তেতনি নগদ লোকের লাগবো আগে।
এক কাম কর,
কি করবাম?
একজন গাড়ি চালাইবো মোটর সাইকেল, আর একজন পিছে বয়ে থাকে যে কয়টা নেওন যা নিয়ে নে কমা অটো তো পাওয়া যাইত একবারে নেওন যাইতো না তো,
ব্যক্তি নেমগা। আচ্ছা দুইবারে নেম ব্যক্তি নেমগা মাল থইতাম না।
দু তিন বাউলি যাই লাগে মাল খালি নিয়ে সরাও।
হ্যাঁ
এই যে চাবি, ঠিক আছে, ওই যে গাড়ির চাবি, মোটর সাইকেলের চাবি।
এই চাবি গেলে গেছিলে মোটর সাইকেলে চাবি মোটর সাইকেল নিতাম।
হ্যাঁ আর যদি তেল ফুরাইয়া যা, গাড়ি যদি তেল ফুরাইয়া যা তাহলে তেল ভরবে, এই যে টেহা দিলাম পাঁচশো।
আচ্ছা মানে রাস্তা যদি তেল ফুরে যায় তাহলে এই তেল ভরতাম।
হ্যাঁ আর কালা দেনা মাল দিয়েছেন না, এনই মাল কিন্তু এনতেই নেওয়া লাগবো।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই এই যে নয় চাচা ওই নয় দেরি করার যেত না, তাহলে মাল ছিপটি দিয়ে আগে।
হ্যাঁ হ্যাঁ না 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 যাও যাও যাও।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
ডাক্তার যে কি ওষুধ দিল আমারে, ডেলি তিনবার করে খাবার গেছে, কিন্তু ওষুধে কোনো কাম হইতেছে না আমার। আসসালামু আলাইকুম বড় ভাই। খালি ওষুধ খালি হইব? ওষুধ খালি যে রোগ বালা এমনটা না, ওষুধের পাশাপাশি খারাপ কাজগুলা বন্ধ করতে হইব। এই যে আপনি বিড়ি খাইতেছুন, সিগারেট খাইতেছুন, ওষুধও খাইতেছুন, এইগুলা ধূমপান ছাইরা দেওয়ার পরে ওষুধ খাইলে যে আপনার রোগ বালা হইব, বুঝছুন? আমি তো হেডাই কই যে খালি নামাজ পড়লে হইতো না, নামাজের পাশাপাশি খারাপ কামগুলা ছাড়তে হইব। নামাজ পড়ো বালা কথা, এ সুদ খাইতেছ, জবরদস্তি মানুষের তাতে টেহা নিতেছ, নেওয়ার পরে আবার মানুষের আইলো করতেছ, এগুলা বাদ দিয়ে এরা যেমন সিগারেট ধূমপান করলে ওষুধ খাইলে কোনো কামে লাগে না, এরম কিন্তু তোমার নামাজও সবকিছু বাদ দিয়ে পড়তে হবে, বুঝছো? এই যে মানুষের সুদ খায়া টেহা নেওয়া, আইল কাটা, সুদ খাওয়া, এগুলো বাদ দিতে হইব নামাজ পড়ার সাথে সাথে, বুঝছো? খালি নামাজ পড়লেই তুমি মনে করো যে এই নিষ্পাপ হয়ে গেল না, বুঝছো? তো নামাজ পড়ো এটা বালা কথা, কিন্তু এই যে সুদ খাইতেছ, হজ করে আইছো সুদের টেহা দেহাইরা, আবার মানুষের জমিনে আইল কাটতে কাটতে নেহারিয়া তোমার নিজের খাত বড় বানাইতেছ, আরেকবার ঠকাইতেছ, বাজে কাজগুলা বাদ দেওয়া লাগবে, বুঝছো? ঠিকই কইছো ভাই তুমি। আসলে নামাজের পাশাপাশি এই যে মানুষের আইল কাটা, সুদের টাকা হজ করা, তারপরে সুদ খাওয়া, এগুলো আমার ছাড়তে হবো।
অন যদি তুমি গাছ নেও, এই যে একটা গাছ আছে বারোশো টাকা হলে বেশ পাম।
ইসমাইল ভাই,
হ্যাঁ হ্যাঁ
কিছু কম দাম জানা
ও ইসমাইল ভাই,
বড় ভাই গাছ আমি কইলাম বারোশো টাকা হলে বেচতাম, নাহলে বেচতাম না, আমার একটা দরকার আছে।
ভাই
হ্যাঁ আমরা পাড়া প্রতিবেশী, ওয়ান হ্যাঁ পাগল হয়ে গেছে নাকি বালা মানুষ?
হুম
না মানুষ তো ভালোই দেখলাম, কথা তো আবার ভালোই কয়।
বালা মানুষ ভাই পাগল হইব কিবা?
আপনি গাছটা দেউন আমি দেখি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বারোশো টাকা নেওয়া লাগবো। ঠিক আছে, করাত লই।